নারায়ে তাকবীর আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হলো মুসলমানের ইমানদীপ্ত স্লোগান। আপনি যদি এই স্লোগানের বিরোধিতা করেন আপনি কোরআন বিরোধী। নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনির বিরোধিতা করলে আপনি নবীর আদর্শের বিরোধী। কেননা নারায়ে তাকবীর আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়। ইমান হারা হয়ে যাওয়ার জন্য এতটুক কথা বলাই যথেষ্ট যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে না।
AR Media, সুস্থ সংস্কৃতির প্রত্যাশায়।
অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একটু খেয়াল করেছেন? আমার নবীর আদর্শ আমার ভিতরে না থাকার কারণে আমি মুসলমান হওয়ার পরেও আমি এমন কিছু কথা বলি যেই কথাগুলো বললে মুসলমানিত্ব চলে যায়, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই ধ্বনি নাকি বলা যাবে না। কত আশ্চর্যজনক কথা! আপনি কোথায় গিয়ে দাঁড়িয়েছেন? আপনি মুসলমান, আপনার ইতিহাস আমি পড়ে দেখেছি, আপনি মুসলমান, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে না। আপনি মুসলমান হয়ে একথা বলেন কেমনে? একথা এজন্য বলে যে আমার নবীর জীবনের আদর্শ তার ভিতরে নাই। তারা যার আদর্শ ধারণ করে তাদের জীবন আদর্শের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আদর্শ নাই। কিন্তু আমরা মুসলমান, আমরা কি একথা বলতে পারবো যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে না? শোনান, হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনি সিলেটের জমিনে আসলেন। যারা আজকে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামিনীর রওজা মুবারকে গিয়ে কবর জিয়ারত করেন, তারা হয়তো তার জীবনী সম্পর্কে জানেন না। না জানার কারণে যত শিরিক বেদাত সেখানে গিয়ে অনেকেই সংগঠিত করে। হযরত শাহজালাল ইয়ামিনী, ইয়ামিনে তার বাড়ি। ইসলামের প্রচার প্রসারের জন্য আল্লাহ তাআলা এই বাংলার ভূখণ্ডে পাঠিয়েছেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইকে। তৎকালীন সময়ের গৌর গোবিন্দ প্রস্তুত হয়ে আছে পীর শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইকে প্রতিহত করার জন্য। হযরত শাহজালাল ইয়ামিনী সিলেটের মাটিতে আসলেন বিনা যুদ্ধে। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র স্লোগান দিয়েছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই স্লোগান ধ্বনিতে গৌর গোবিন্দের ভাস্কর্য, গৌর গোবিন্দের যে পূজা করার যে ঘর, তার যে গির্জা, সব কিছু ভেঙ্গে তছনছ হয়ে গেছে।
আপনি নারায়ে তাকবীর আল্লাহু আকবারকে এত ছোট করে দেখার কারণটা কি? নারায়ে তাকবীর আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হলো মুসলমানের ঈমান দীপ্ত স্লোগান। আপনি যদি এই স্লোগানের বিরোধিতা করেন, আপনি কোরআন বিরোধী। নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনির বিরোধিতা করলে আপনি নবীর আদর্শের বিরোধী। কেননা নারায়ে তাকবীর আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়। ইমান হারা হয়ে যাওয়ার জন্য এতটুক কথা বলাই যথেষ্ট যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে না। আমার নবীর জীবনী না জানার কারণে, এই বিষয়গুলো আলোচনা না হওয়ার কারণে আজকে সমাজের উচ্চ দায়িত্বশীল পর্যায়ের মানুষদের কাছ থেকে এরকম কথা আসতেছে।